আজ ম্যান্ডি আর স্যান্ডির অরিজিনাল অশান্তি হয়েছে, বুঝতে পেরেছো? না কোনো নাটক নয়, এক্ষুনি ভিডিও দেখে দিয়েছে, আমি দেখে এসেই তোমাদের সামনে ভিডিও করতে চলে এসেছি যে ওদের কোনো অশান্তি আর স্ক্রিপ্টেড নয়, এই যে অশান্তিটা রিয়েল অশান্তি, আর সেটা নিয়েই চলে এসেছে। হ্যাঁ, রান্না বান্না সব দেরি হয়ে গেছে, দুটোর সময় রান্না বসাচ্ছে, 4টের সময় স্নান করছে, এদিকে পান্তা ভাত, এদিকে গরম ভাত, এদিকে পুরনো বাসি আলু ভাতে, মানে ভাবা যায়? হ্যাঁ, কী লেভেলের অশান্তি চারিদিকে শুরু হয়েছে। আসলে এগুলো ছোঁয়াচে গো, ছোঁয়াচে। ওইদিকে যেহেতু অশান্তি শুরু হয়েছে, এদিকে ম্যান্ডির ঘরের মধ্যেও অশান্তি ঢুকে গেছে। আজকের রিয়েল অশান্তি শুরু হয়েছে, আর সেটা নিয়েই তোমাদের সামনে আমি কথা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরে রিয়েল রিয়েল রিয়েল, আরে ম্যান্ডি তুই যা শুরু করেছিস রিয়েল রিয়েল করে, কাকে নকল করছিস তুই? হ্যাঁ, এরকম করাটা ঠিক? যাই হোক, কিসের জন্য অশান্তি হয়েছে না স্যান্ডির জন্য। স্যান্ডি কি করেছে? স্যান্ডি ডাক্তার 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 করে মাথা খেয়ে নিচ্ছে। একটা ডাক্তার দেখিয়ে এসে বলছে এটা খেলে ওই হবে, ওটা খেলে সেই হবে, মানে পুরো ও পাগলে গেছে। সুগার সুগার করে মাথা খারাপ করছিল, এখন বলছে কিডনিতে এফেক্ট হবে। আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে অ্যালোপ্যাথি ওষুধ একটা জিনিস কমানোর জন্য যদি তোমরা খাও, তাহলে সেকেন্ড আবার অন্য একটা জিনিসে প্রবলেম হবে। তাই বেশি ওষুধ খাওয়া একেবারেই উচিত নয়। তো যদি তুমি শারীরিক কসরত করে, হেঁটে, জিম করে বা ডায়েট চার্ট ফলো করে যদি নিজের শরীর মেনটেন করতে পারো, সেটা সবথেকে ভালো। আর যদি তুমি বেশি বেশি গাদা গাদা ওষুধ খাও যে কোনো জিনিসের, তাহলে কিন্তু মারাত্মক সাইড এফেক্ট আছে অন্য কিছুতে এফেক্ট করার। আর সুগার মানে তোমরা নিশ্চয়ই জানো, সুগার মানে হচ্ছে একটা রোগ নয়, সুগার মানে হচ্ছে সমস্ত জিনিসপত্র, আমাদের শরীরে যত জিনিসপত্র আছে সেগুলোর কাজকর্ম নষ্ট করে দেয় সুগার, ঠিক আছে? মাল্টি অর্গানে নানা রকম জিনিস আমাদের যেগুলো হয় সেগুলো সমস্ত কিছু নষ্ট করে দেয় সুগার। তাই সুগারকে কন্ট্রোল করতে বলে, ঠিক আছে? সুগার কিন্তু কোনো রোগ নয়, সুগার হচ্ছে বিকল করে দেয়। আচ্ছা, বাই the way, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের স্যান্ডি সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে এবং সেখান থেকে ওষুধ নিয়ে এসে খায় এবং নার্ভের ওষুধ দিয়েছে। তো এইখানে আমার একটা কথা বলার আছে, যেহেতু আমার মা নার্ভের ওষুধ খেতেন এবং তার লাস্টের দিকে কি হয়েছিল সেটা আমার জানা আছে, সেই জন্য আমি বলতে পারি এই কথাটা। সেটা হচ্ছে নার্ভের ওষুধ কীরকম বলো তো? নার্ভের ওষুধ ভীষণ নার্ভ মানে কি? তোমার সেন্সেশন, সেই সেন্সিটিভ জিনিসগুলোতে সেন্সেশনগুলোকে তোমাকে যখন বেশি হয় তখন ওষুধ দিয়ে সেগুলো বন্ধ করে, সে যন্ত্রণা হোক, ঝনঝনানি হোক, টেনশান হোক, যাই হোক, যেটাই হোক। তো আমি জানি না স্যান্ডিকে কি নার্ভের ওষুধ খেতে দিয়েছে, কিন্তু নার্ভের ওষুধের যেটা ব্যাপার সেটা হচ্ছে বিশাল বড় সাইড এফেক্ট আছে নার্ভের ওষুধের। অতিরিক্ত পরিমাণে নার্ভের ওষুধ কন্টিনিউ অনেক বছর ধরে খেলে যেটা হয় তোমার হচ্ছে সেন্সেশন, ফিলিংস বন্ধ হয়ে যায়। That's why তোমার কি হবে, that's why যখন তোমার ব্যথা, বেদনা, যন্ত্রণা বা অন্য কিছু রোগের কোনো উপশম হবে তখন তুমি সেটা আর ফিল করতে পারবে না। নার্ভ মানে কি? তোমার সেন্সেশনটা। তো সেটাই যদি অফ করে দেয়া হয় তাহলে একটা সময় সেটাই হবে। আমার মায়ের ক্ষেত্রে হয়েছিল কি, মায়ের ভিতরে যে মায়ের জন্ডিস হয়েছিল সেটা মা বুঝতেই পারেনি, কারণ যে ইউরিনের সময় যে প্রবলেম বা অন্য কিছু যে প্রবলেমগুলো হয় সেগুলো মা ফিলই করতে পারেনি। That's why আমরা বুঝতে পারিনি, কারণ উনি নার্ভের ওষুধ খেতেন এবং নার্ভে ওই শিথিল করে দেয়। মানে নার্ভ ওষুধ খাওয়া মানে কি, তোমার ওই নার্ভগুলোকে যে অ্যাক্টিভনেস আছে সেগুলো শিথিল করে দেয়। That's why এটা হয়। তো জানি না এত তাড়াতাড়ি আমাদের স্যান্ডিকে কেন নার্ভের ওষুধ খেতে হচ্ছে। আর নার্ভের ওষুধ খেলে বহুদিন যাবৎ যদি খাও তাহলে কিন্তু এই সমস্যা হয়। আর একটা কথা ম্যান্ডির সঙ্গে আমি একমত, এই যে যারা অ্যাকচুয়ালি এই নিজের শরীর নিয়ে ভীষণ ওরিড এবং শরীরে এটা হচ্ছে ওটা হচ্ছে সেটা হচ্ছে, দেখো শরীর মানে কি আমাদের কলকবজা, তো সেই কলকবজাগুলো সব কিছু পুরো অ্যাজ it is ভালো থাকবে, ঠিক থাকবে সেরকম ফ্যামিলিতে তো আমরা বিলং করি না। মানে আমরা কি করি, আমাদের নিত্যনৈমিত্তিক কাজের মধ্যখানে যেটুকুনি ট্রিটমেন্ট করা যায় সেটুকুনি। তো স্যান্ডি যেরকম করছে এতে ওকে সাইকোলজিস্ট ছাড়া অন্য কেউ ট্রিটমেন্ট করতে পারবে না। ওকে এই যে রোগ হয়েছে রোগ হয়েছে রোগ হয়েছে করে যে মাথা ব্যথা, এই জিনিসটাকে কাটাতে হবে, এই প্যালপিটেশনটাকে কাটাতে হবে। বহু বহু লোকজন আছে যারা এরকম আর কি কিছু হলেই এরকম মানে চিন্তা ভাবনা করে আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তো আমি স্যান্ডির ক্ষেত্রেও দেখছি, মানে সুগার তো মোটামুটি আজকালকার দিনে সবারই হয়, সুগার, থাইরয়েড আর প্রেশার আছে না এমন লোক কিছু নেই। কিন্তু তুমি যদি মানসিকভাবে সেটা নিয়ে সবসময় টেনশন করতে থাকো, ওরিড হতে থাকো, চেক আপ করো, ডাক্তার দেখাও, সমস্ত সময় যদি সেটা নিয়ে করো তাহলে তোমার ব্রেনের মধ্যে সুগার ঢুকে যাবে। আর তখন কি হবে, তুমি আর রিলিফ পাবে না, কারণ তুমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে। তাই আমার মনে হয় স্যান্ডির সবথেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে প্রপারলি ওকে সাইকোলজিস্টের কাছে যেতে হবে বা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, গিয়ে ওকে প্রপারলি দেখতে হবে। ও সেখানে স্যান্ডি বলেছে সাইকোলজিস্ট তো প্রচণ্ড জ্ঞান দেয়। হ্যাঁ, তো জ্ঞান না দিলে তুমি বুঝবে কী করে কী থেকে কী হচ্ছে, তো সেটা দেখাতে হবে। আর যদি পারে তাহলে সব থেকে ভালো অ্যাপোলোতে গিয়ে পুরো ফুল বডি চেক আপ করানো। এটা অ্যাপোলোতে একটা আছে, করা যায়, সেখানে ফুল বডি চেক আপ, যা যা ওর সমস্যা ওর মনে হচ্ছে, তাহলে ফুল বডি চেক আপ করলে পরিষ্কার বোঝা যাবে কিসে কী ফল্ট হচ্ছে, আর তারপরে সেই অনুযায়ী যদি ট্রিটমেন্ট করে আমার মনে হয় ভালো হয়ে যাবে। তো ওরা তো অনেক জায়গায় যায়, তো ওরা যদি মনে করে তাহলে আমার মনে হয় স্যান্ডি আর ম্যান্ডিকে এখন অ্যাপোলোতে যাওয়া উচিত। গেলে কি হবে, স্যান্ডি ম্যান্ডি দুজনেরই সমস্ত ফুল বডি চেক আপটাও হয়ে যাবে, প্লাস একটু ঘুরে এলো, মেরিনা বেচে একটু সময় কাটিয়ে এলো, দুটোই হলো, কন্টেন্টও হলো। তা আমার মনে হয় এটাই একটু এখন বেস্ট সলিউশন স্যান্ডি ম্যান্ডির জন্যে, ঠিক আছে। তো কিন্তু যে বললো যে এটা এখন রিয়েল অশান্তি হচ্ছে, এটা কোনো বানানো অশান্তি নয়, এটা কিন্তু ঠিক নয়। অ্যাকচুয়ালি ওরা ঠুকছে, ইচ্ছা করে ঠুকছে, আর সেই জন্য ঠোকার জন্য সেই অশান্তিটা দেখিয়েছে। কিন্তু তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ম্যান্ডি ইরিটেট হয়ে যাচ্ছে স্যান্ডির এরকম মানে কথাবার্তায়। আর এটা ট্রু ফ্যাক্ট, তোমার পাশে যদি একটা লোক সারাক্ষণ ন্যাগিং করে, স্যান্ডি যা বুঝলাম ভীষণই ন্যাগিং করে, তো সারাক্ষণ যদি রোগ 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 করে ন্যাগিং করে তাহলে পাশের লোকটা কিন্তু মানে প্রবলেমে পড়বে যে সারাক্ষণ কি আর ভালো লাগে, কিন্তু ওই সহ্য করতে হচ্ছে। যাই হোক, আমার মনে হয় এটাই সব থেকে ভালো সলিউশন। আর একটা কথা স্যান্ডি বলেছে খুব দুর্দান্ত, সেটা হচ্ছে বলছে যে আমার কাছে স্বাস্থ্যই সম্পদ, হ্যাঁ সেটাই হওয়া বাঞ্ছনীয়। আর তোমার কাছে, মানে ম্যান্ডিকে বলছে, তোমার কাছে খাদ্যই সম্পদ। এক্স্যাক্টলি, আমার মনে হয় ম্যান্ডি, মানে আমিও ওরকম, মানে খেতে ভালোবাসি, তো জাঙ্ক ফুড হোক আর যাই হোক সমস্ত জিনিস খেতে ভালোবাসি, আর খাওয়ার জন্যই যেন বাঁচা। আমি আমার ছেলেকে কদিন আগে বলছিলাম যে আচ্ছা বলতো বাবু, বাঁচার জন্য খাওয়া না খাওয়ার জন্য বাঁচা? তখন বলছে কেন, বাঁচার জন্যই খাওয়া। আমি বললাম কিন্তু আমার খাওয়ার তালিকা দেখলে কেউ বলবে না যে বাঁচার জন্য খাওয়া, আমাকে লোকে দেখলে বলবে খাওয়ার জন্য বাঁচা, মানে আমি যেন বেঁচেই আছি শুধু খাওয়ার জন্য, খাই খাই মেন্টালিটি। তো ম্যান্ডিরও তাই, খেতে ভালোবাসে, আর খাসির বিরিয়ানি হ্যানা ত্যানা এসব খেতে ভালোবাসে। আর উল্টো দিকে স্যান্ডি নিজেকে এতটাই মেনটেন করে যে সিদ্ধ সিদ্ধ সমস্ত জিনিস খাচ্ছে, ডিম সিদ্ধ, গাজর দিয়ে চিকেন সিদ্ধ, মানে এরকম ধরনের খাচ্ছে, মানে নিজেকে সুস্থ রাখবার জন্য যা করণীয় করছে। কিন্তু মানসিক সুস্থতা সব থেকে আগে কাম্য, যেটা স্যান্ডির নেই। স্যান্ডিকে সেটাকে ফিরিয়ে আনতে হবে এবং সেটা অবশ্যই সাইকোলজিস্ট দেখিয়েই ফিরিয়ে আনতে হবে। আর এত ওষুধ খেলে এমনিই কিডনিতে এফেক্ট পড়বে, বেশি ওষুধ খাওয়া কখনোই ভালো না, তাহলে কিডনিতে এফেক্ট পড়ে। তো সেই জন্য যত কম ওষুধ খাওয়া যায় সেটাই বেটার। তো তার জন্য আমার মনে হয় অ্যাপোলোতে দেখালে অনেক কম ওষুধ দেবে এবং প্রপার ট্রিটমেন্টটা হবে এবং সুন্দর করে সমস্ত মানে বডি চেক আপ হবে, তাতে হয়তো মানে জিনিসটা ভালো হবে। এটাই ওদের জন্য এখন সবথেকে ভালো সলিউশন। আর একটা জিনিস দেখলে যে জনিকে ইঞ্জেকশান যেগুলো দিচ্ছে কি লেভেলে হাউ মাউ হাউ মাউ করছে। যাই হোক, আসলে ও বাড়িতে এসে দিচ্ছে বলে হয়তো বুঝে গেছে কিছু একটা হয়েছে। কিন্তু আমাদের মুন্নিকে যখন ইঞ্জেকশন দিই ও কিন্তু চুপ করে থাকে, অত ছটপট করে না। অত ছটপট করে গেলে তো লাগবে। জনি কিন্তু বিভৎস রেগে গেছিলো আর কীরকম একটা দাঁত মুখ বের করে কেমন একটা করছিল, আমার হিংস্র লাগছিল ওই সময়টায়, মানে ইঞ্জেকশানটা দিচ্ছে ওর ব্যথা পায় সেই জন্যে। কিন্তু আমাদের কিন্তু মুন্নি কিন্তু ওরকম করে না, মানে অত বড় কুকুর যদি ঝটপট ছটপট করে খুবই অসুবিধা হবে, তো ওরকম করে না। যাই হোক, এ দেখছিলাম প্রচণ্ড রেগে গেছিলো, আর ইঞ্জেকশানটা একবারে পুশ করতেও পারছিল না, বারবার করে পুশ করতে হচ্ছিলো, না হলে আর কি ও করতে দিচ্ছিল না। যাই হোক, এটা দেখলাম। আর যেটা বুঝলাম যে কি রান্না করেছে আমাদের ম্যান্ডি, ম্যান্ডি রান্না করেছে হচ্ছে তোমার ডিমের ঝাল না ভাজা টাইপের ডিমে করেছে, পাট শাক ভাজা, আলু ভাজা, আর হচ্ছে আর একটা মাছ, সেটাও কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, মানে সমস্ত ভাজা করেছে আর ডাল করেছে। আচ্ছা, এবার এদিকে আলু ভাতে, পুরোনো আলু ভাতে রয়েছে, আর মানে কি বলবো পান্তা ভাত রয়েছে আর গরম ভাত রয়েছে, যে যা খাবে। এবার আমি বুঝে পাই না এত যে পাট শাক অমুক শাক তমুক শাক করলে এগুলো তো স্যান্ডি মনে হয় খাবে না, ও তো সব সিদ্ধ সিদ্ধ খাবে, তো এগুলো কী হবে এত এত করে রান্না করে, এই আলু ভাজা হেনা তেনা করে এত রান্না করে কে খাবে <laughs> জানি না, আবার নষ্ট করে ফেলবে নাকি জানি না। তো যাই হোক, তারপরে দেখলে ওরা মার্কেটিংয়ের দিকে গেছে, ওখানে বললো রিলস করে এনেছে, মানে ওর বিজনেসের যে রিলস সেগুলো করে নিয়ে এসেছে। আর শাড়ি নিয়ে এসেছে দুটো, একটা ওই গোলাপি গোলাপি টাইপের শাড়ি বাটিকের, আর আর একটা হচ্ছে সাদা হোয়াইটের উপরে শাড়িটা, ওটা ভালো লাগলো আমার বেশি। দুটো শাড়ি নিয়ে এসেছে, যেটা খুশি অল্টারনেট নেবে, ওর মায়ের টাকায় ওকে শাড়ি দিয়েছে, তো সেই শাড়ি নিয়েছে। গরমে সুতির শাড়ি খুব পরে আরাম, তো সেক্ষেত্রে ওই হালকা সাদাটা বেশ ভালো লাগছিল আমার, জানি না কোনটা ও নেবে। তো যাই হোক, আমি বুঝতে পারছি ম্যান্ডি হচ্ছে ভেঙাচ্ছে, ভেঙাচ্ছে, অবশ্যই ভেঙাচ্ছে, হ্যাঁ আমাদের খনিপাকে ভেঙাচ্ছে। তার জন্য বললো আজকের আর নাটক অশান্তি না, আজকের রিয়েল অশান্তি। কিন্তু তোমরা খুব ভালো করেই জানো এখন মোটামুটি ম্যান্ডি আর স্যান্ডির বন্ডিংটা কিন্তু খুব খুব সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। একটা সময় খুব ওদের মধ্যে দিয়ে ঝড় চলেছিল, কিন্তু এখন ওদের যে বন্ডিংটা ওরা দেখায় আমার সত্যি খুব ভালো লাগে। আর তবে স্যান্ডিকে মানে কি বলবো, নিজেকে ঠিক রাখার জন্য মানসিকভাবে সুস্থ থাকতে হবে। ম্যান্ডি যেটা করছে তাতে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, ঠিক আছে, তো সেটা ঠিক করতে হবে, বাদ বাকি ওভারঅল ঠিক আছে। তো এইভাবেই তোমরা ঝাড়তে থাকো আর মজা নিতে থাকো সবাই, কারণ নাটক শুধু একা একটা ফ্যামিলি করবে আর সব ফ্যামিলি হাঁ করে দেখবে তা তো হয় না, এখন সবাই নাটক জারি করেছে। আর তোমাদেরকে তো বলেছি ম্যান্ডি নিজেকে হাইলাইট রাখাবার জন্যে যা যা করণীয় সব করবে। ম্যান্ডি কখনোই নিজেকে ওই কন্ট্রোভার্সি জোন থেকে বের করবে না, ও খুব ভালোবাসে, নিজেও কন্ট্রোভার্সি দেখে স্বীকার করেছে আর কন্ট্রোভার্সির মধ্যে থাকতে ভালোবাসে। ওকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, ও সেটা খুব মজা পায়, এনজয় করে। ঠিক উল্টোটা আবার স্যান্ডি, যে কিন্তু এই মানে কি বলবো কন্ট্রোভার্সি একদম নিতে পারে না, স্পোর্টিং স্পিরিটটা ওর মধ্যে নেই। তো দেখা যাক কী হয়, let's see. এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।